আজকে আমি বানাবো সুপার খাস্তা সুপার টেস্টি মিষ্টি মাটির বিস্কুট। ভীষণই মজার আর ইউনিক রেসিপি। আশা করছি আজকের রেসিপিটাও তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে চলো রেসিপি শুরু করি। সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবে। সবার প্রথমে এরকম একটা বাটি নিয়েছি। আজকে আমি এক কাপ গমের আটা দিয়ে বিস্কুটটা তৈরি করব। এর জন্য আমি এক বাটি আটা নিয়েছি। আটাটাকে প্রথমে হালকা হাতে চেলে নিতে হবে। যদি ওজন পরিমাপে বলো তাহলে এখানে আড়াইশো গ্রাম আটা আছে। তো চেলে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দেবো সামান্য একটু লবণ। লবণটাকে আটার সাথে ভালো করে এইভাবে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে দেবো চিনি গুঁড়ো। চিনিটাকে আমি আগে থেকে গুঁড়ো করে নিয়েছি। মিষ্টিটা তোমাদের টেস্ট অনুযায়ী দেবে, বেশি খেলে বেশি দেবে, কম খেলে কম দেবে। এখানে নিয়েছি আমি নারকোল কোড়া। এখানে মোটামুটি তিন চামচ মতো নারকোল কোড়া নিয়েছি। এখন চিনি আর নারকোল কোড়া দিয়ে ভালো করে আটার সাথে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, ভীষণই ইউনিক রেসিপি, তোমরা একবার বানিয়ে এই বিস্কুটটাকে দু থেকে তিন মাস স্টোর করতে পারবে। তো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো সাদা তিল। সাদা তিলটা দিলে বিস্কুটের ফ্লেভারটা খুব ভালো আসে। আর সাথেই দিয়ে দেবো মৌরি। মৌরিটাকে এইভাবে হাত দিয়ে ভালো করে একটু ম্যাশ করে নিতে হবে। এবার আবারও মৌরি, তিল আর আটা এইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো সমস্ত উপকরণগুলো মেশানো হয়ে গেছে। এখন সাইডে রেখে দেব। এবার নিয়ে নিয়েছি ছোট্ট একটা বাটি। এই বাটির মধ্যে দিয়ে দেবো এখান থেকে তিন চামচ মতো সুজি। সুজিটা দিলে কি হবে, আমাদের বিস্কুটটা বেশি খাস্তা হবে। মেপে তিন চামচ সুজি দিয়েছি। এবার দিয়ে দেবো বড় চামচের এক চামচ রান্নার তেল। বন্ধুরা, স্কিপ না করে অবশ্যই টিপসগুলো ফলো করবে, তাহলেই তোমরা খাস্তা বিস্কুট তৈরি করতে পারবে। এখন এই তেলের সাথে সুজিটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এর মধ্যে কিন্তু কখনো জল দিতে যাবে না, তেল দিয়ে সুজিটাকে মেখে নিতে হবে। তো মাখা হয়ে গেছে। এখন আগে থেকে আমরা যে আটাটা রেডি করে রেখেছি এর মধ্যে দিয়ে দেব দু চামচ মতো ঘি। ঘিয়ের বদলে তোমরা এখানে তেল দিতে পারো, তবে ঘি দিলে আমাদের বিস্কুটটা বেশি পরিমাণে খাস্তা হবে, তেল দিলে ততটা খাস্তা হবে না। এবার ভালো করে আমাদের আটাটাকে ময়ান করে নিতে হবে। ময়ান দেওয়ার কাজটা যত ভালোভাবে করবে বিস্কুটগুলো কিন্তু ততটা পারফেক্ট আর খাস্তা হবে। তো আমাদের ময়ান করা হয়ে গেছে। যখন দেখবে এরকম একটা মুঠি পাকাবো, দেখো এরকম মুঠি পাকালে মুঠিটা যখন এরকম দলা বেঁধে থাকবে তখন বুঝবে যে ময়ানটা আমাদের সঠিকভাবে করা হয়েছে। এখন এর মধ্যে আগে থেকে মেখে রাখা সুজি মিশিয়ে দেব। তোমরা এখানে বলতেই পারো যে সুজিটাকে একসাথে মিশিয়ে নিলেই তো হতো আগে। তো আগে থেকে মিশিয়ে নিলে কিন্তু আমাদের বিস্কুটটা অতটা খাস্তা হতো না। এর জন্যই বলেছি খুব সিক্রেট রেসিপি, তোমরা রেসিপিটাকে সম্পূর্ণ দেখার চেষ্টা করো।
এখন আমরা অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। তোমরা এখানে জলের বদলে দুধের ব্যবহারও করতে পারো, তবে দুধ দিয়ে মাখলে বিস্কুটটা বেশি হলে সাত থেকে আট দিন ভালো থাকবে, ঠিক আছে, তার বেশি ভালো থাকবে না। আর জল দিয়ে যদি তোমরা মাখো তাহলে বিস্কুটটাকে দীর্ঘদিন স্টোর করতে পারবে। তো অল্প অল্প জল দিয়ে এইভাবে আমরা একটা ডো তৈরি করে নেব। আর তোমরা যদি মনে করো যে অল্প দিনের মধ্যে তোমাদের বিস্কুটগুলো খাওয়া হয়ে যাবে, তাহলে দুধ দিয়ে ডোটা তৈরি করো, তাতে বিস্কুটের টেস্টটা আরও বেশি ভালো হবে। দেখো ধীরে ধীরে আমরা পারফেক্ট একটা ডো মেখে নিয়েছি। এখন এই ডোটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো বন্ধুরা দশ মিনিট পরে ঢাকাটা খুলে নিলাম। এবার আটাটাকে আরও একটু ভালো করে এইভাবে মেখে নিতে হবে। এবার বিস্কুটগুলো তৈরি করে নেওয়ার পালা। অবশ্যই তোমরা ভিডিওটি লক্ষ্য করো, তাহলেই বুঝতে পারবে বিস্কুটগুলো আমি কিভাবে তৈরি করছি। প্রথমে ডোটাকে এইভাবে লম্বা করে নিতে হবে। যদি মাঝখান থেকে ফেটে ফেটে যায় তাহলে দুপাশ থেকে এইভাবে হাত দিয়ে আলতোভাবে চাপ দিয়ে দিয়ে লম্বা করে নিতে হবে। আজকে কোনো বেলাবেলির ঝামেলা নেই, খুব সহজভাবেই আজকে বিস্কুটগুলো তৈরি করে দেখাবো। যেহেতু আজকে বিস্কুটের আকারগুলো একটু চৌকো করব, এর জন্য দু সাইড দিয়ে এইভাবে একটু চেপে চেপে চৌকো আকার করে দিচ্ছি। এখন বিস্কুটগুলোকে কেটে নেব। আজকের বিস্কুটগুলো আকারে চৌকো করব বলে আমি এইভাবে কেটে নিচ্ছি। তোমরা চাইলে বেলে নিয়ে তারপরে গোল গোল করে কেটে নিতে পারো, ঠিক আছে। এখন এখান থেকে একটা একটা করে বিস্কুট আমি তুলব আর তৈরি করে নেব। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, এইভাবে হালকা হাতে চাপ দিয়ে দিয়ে চৌকো আকার করে বিস্কুটটা তৈরি করে নিতে হবে। এই দেখো খুব সুন্দরভাবে খুব ইজিলি তৈরি হয়ে যাবে দেখবে। তো একইভাবে প্রত্যেকটা বিস্কুট আমি আগে তৈরি করে নেব। আর যদি আমার ভিডিও দেখতে কোনো নতুন বন্ধু এসে থাকো, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনে ক্লিক করবে, যাতে আমার ভিডিও আপলোড করা মাত্রই সবার প্রথমে তোমার সামনে পৌঁছে যায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ একে একে সমস্ত বিস্কুটগুলো আমি তৈরি করে নিচ্ছি। আর বিস্কুটগুলো দেখতে কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছ। তো চলো এখন এই বিস্কুটগুলোকে আমরা ভেজে ফেলি। বন্ধুরা এখানে একটা টিপস, যখন বিস্কুটটা দেবে তার আগে তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। আর গরম তেলের মধ্যে তারপরে একে একে বিস্কুটগুলো দিয়ে দেবে। তেলটা যদি হালকা গরম থাকে তাহলে কিন্তু বিস্কুটগুলো ফুলে ছড়িয়ে যাবে তেলের মধ্যে, বিস্কুটগুলো ভেঙে যেতে পারে। বিস্কুটগুলো দেওয়ার তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড পরেই বিস্কুটগুলো এইভাবে উল্টে দিতে হবে, না হলে কিন্তু একটা সাইড পুরো লাল হয়ে যেতে পারে। আর যখন বিস্কুটগুলো দেবে তারপরে গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দেবে। বন্ধুরা এর আগেও তোমাদের জন্য প্রচুর প্রচুর বিস্কুটের রেসিপি আমার চ্যানেলে দিয়ে রেখেছি, তোমরা চাইলে ওখান থেকে দেখে নিতে পারো। তোমাদের মনের মতো যেটা ভালো লাগবে সেটা দেখে নিতে পারো। আশা করছি প্রত্যেকটা রেসিপি তোমাদের ভীষণ ভালো লাগবে।
তো বন্ধুরা, এইভাবে ওলট পালট করে মিডিয়াম আঁচে রেখে বিস্কুটগুলো ভেজে নিতে হবে, মানে লো টু মিডিয়াম আঁচে রেখে বিস্কুটগুলোকে ভেজে নিতে হবে। তো আমরা প্রায় ছ থেকে সাত মিনিট ধরে বিস্কুটগুলোকে এইভাবে ভেজে নিয়েছি। এখন তেল থেকে তুলে নেব। যদি তোমাদের কারো তেলে ভাজা বিস্কুটটা পছন্দ না হয় তাহলে বেক করা বিস্কুটও আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। তো দ্বিতীয় ব্যাচটাও আমি এইভাবে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আজকে আমাদের সুপার খাস্তা সুপার টেস্টি মিষ্টি মাতৃ বিস্কুট। প্রত্যেকটা বিস্কুট কতটা ভালোভাবে ভাজা হয়েছে তোমরা দেখো, ক্র্যাকগুলো দেখলেই বুঝতে পারছো যে কতটা খাস্তা হয়েছে। তো একটা বিস্কুট আমি ভেঙে দেখাচ্ছি, ভেতর থেকে কতটা খাস্তা হয়েছে তোমরা বিস্কুটটা দেখলেই বুঝতে পারবে যে দারুণভাবে খাস্তা হয়েছে। তো বন্ধুরা, বাড়িতে আজই বানাও আর দীর্ঘদিন স্টোর করে খাও। আমি তোমাদের সাথে শেয়ার করব একেবারে নতুন ধরনের বিস্কুট রেসিপি। আশা করছি এই বিস্কুট রেসিপিটা তোমরা কোনো দিনও ট্রাই করোনি। এই বিস্কুটটা বাজারের যে কোনো বিস্কুটের স্বাদকে হার মানাবে। আশা করছি প্রতিদিনের মতো আজকের রেসিপিটাও তোমাদের ভীষণ ভালো লাগবে। ভিডিওটিকে একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করো। তাহলে চলো বন্ধুরা, রেসিপি শুরু করি। তো সবার প্রথমে আমি এরকম একটা বাটি নিয়েছি। এই বাটির মধ্যে এখন দিয়ে দেবো এই কাপেরই এক কাপ তেল। এখানে পঞ্চাশ এমএল তেল আছে। এখন এই তেলের মধ্যে দিয়ে দেবো এক চামচ ঘি। ঘিটা দিলে আমাদের বিস্কুটটা বেশি পরিমাণে খাস্তা হবে। সাথে দিয়ে দেবো পঞ্চাশ গ্রাম চিনি। চিনিটাকে আমি আগে থেকে গুঁড়ো করে নিয়েছি। এখন ঘি, তেল আর চিনিটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু সময় ধরে এই কাজটা করবে, যতক্ষণ না ক্রিমের মতো হয়ে হালকা হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের ফেটিয়ে যেতে হবে। বন্ধুরা, আশা করছি আজকের বিস্কুটের রেসিপিটা তোমাদের ভীষণই ভালো লাগবে। তো এখন এর মধ্যে দিয়ে দেব তিন চামচ মতো সুজি। সুজিটাকেও ভালো করে চিনির সাথে এইভাবে আমরা প্রথমে মিশিয়ে নেব। তো বন্ধুরা, সুজিটাকেও তেলের সাথে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন নিয়ে নেব একটা ছাঁকনি। এখন এই ছাঁকনির উপরে দিয়ে দেব এক কাপ আটা। আজকে আমি আটা দিয়ে বিস্কুটটা তৈরি করব। তো আটাটাকে এইভাবে হালকা হাতে চেলে নিতে হবে। এখন বিস্কুটটাকে সুপার টেস্টি করার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি দু চামচ মতো পাউডার মিল্ক, ঠিক আছে? আর সাথেই দিয়ে দেব আমরা এখানে বেসন। বেসনও আমরা এখানে দু চামচ দিয়ে দেব, ঠিক আছে? এবার দিয়ে দেবো এক চামচ বেকিং পাউডার, ছোট্ট চামচের এক চামচ বেকিং পাউডার, সাথে দিয়ে দেবো হালকা একটু লবণ। এখন এই উপকরণগুলোকে হাত দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব।
মেশানোর কাজটা কিন্তু খুব ভালোভাবে করতে হবে আর একটু সময় নিয়ে করতে হবে। বন্ধুরা, তোমরা অবশ্যই ভিডিওটাকে একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখো আর দেখে বাড়িতে আজকের বিস্কুট রেসিপিটা অন্তত একবার ট্রাই করো। আমি কথা দিচ্ছি, এরপর থেকে তোমরা বাজার থেকে বিস্কুট কিনেই খাবে না। তো বন্ধুরা, ধীরে ধীরে তোমরা দেখতে পাচ্ছ বিস্কুটের ডোটা আমাদের তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর এখানে কিন্তু কোনো দুধ জল কিছুই আমি ব্যবহার করিনি, ঠিক আছে? এখন হাতটাকে পরিষ্কার করে আসছি। এখন এখান থেকে অল্প অল্প ডো নিয়ে আমরা বিস্কুটগুলো তৈরি করে নেব। আর বিস্কুটগুলো যাতে সমান মাপের হয় সেদিকে একটু খেয়াল রাখবে, তাহলে দেখতে বেশি ভালো লাগে। বন্ধুরা, তোমরা ভিডিওটিতে লক্ষ্য করো তাহলে বুঝতে পারবে যে বিস্কুটটা আমি ঠিক কীভাবে বানাচ্ছি। আজকের বিস্কুটটা আমি গোল আকারে বানাবো, আর এই বিস্কুটগুলো গোলই দেখতে বেশি ভালো লাগে। তোমরা চাইলে চৌকা করতে পারো, তোমাদের মনের মতো করে বানিয়ে নিতে পারো। এখন একটা স্টিলের থালা নিয়েছি, আর এই থালাতে আমি আগে থেকে তেল ব্রাশ করে রেখেছি। অবশ্যই তেল ব্রাশ করে নেবে, ঠিক আছে? হাতের সাহায্যে একটু এইভাবে চেপে চেপে দিয়ে চ্যাপটা করে দিলাম। এখন একে একে প্রত্যেকটা বিস্কুট আমি বানিয়ে নেব। বন্ধুরা, আমি দেখেছি তোমরা বিস্কুটের রেসিপিগুলোই বেশি পছন্দ করো, এর জন্য আমি নিত্য নতুন বিস্কুটের রেসিপি তোমাদের সাথে শেয়ার করি। তোমরা অবশ্যই কমেন্টে জানাবে যে তোমরা কী কী রেসিপি দেখতে চাও, আমি চেষ্টা করব তেমন ধরনের রেসিপি তোমাদের সাথে শেয়ার করার। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমি একে একে প্রত্যেকটা বিস্কুট এইভাবে তৈরি করে নিচ্ছি। আর এই দেখো বন্ধুরা, আমরা সবকটি বিস্কুট তৈরি করে নিয়েছি। এখন একটা বাটি নিয়েছি, এই বাটির মধ্যে আমি একটা ডিম ফাটিয়ে ডিমের যে সাদা অংশটা থাকে সেই সাদা অংশটাকে বের করে ফেলবো। এইভাবে একটা ছিদ্র করলে দেখবে সাদা অংশটা এইভাবে বেরিয়ে যাচ্ছে। এটা সরিয়ে রাখবো। এখন ডিমের যে খোলসটা আছে খোলসটা ওপর থেকে এইভাবে ছাড়িয়ে দেব। এখন দেখো আমি একটা ব্রাশ নিয়েছি, ব্রাশ দিয়ে ডিমের মধ্যে এইভাবে দিয়ে ভালো করে ডিমের কুসুমটাকে এইভাবে গলিয়ে নিতে হবে। ঠিক আমি যেভাবে করছি এইভাবে করে দেবে। এই দেখো, আর ডিমটা যদি তোমাদের পছন্দ না হয় তাহলে ডিম ছাড়াই বিস্কুটটা করবে, ঠিক আছে? অনেকের আবার ডিম পছন্দ হয় না, তো ডিম ছাড়াই করে নেবে বিস্কুটটা। আমি শুধু জাস্ট ওপরের কালারটা ভালো করার জন্য আমি ডিমের কুসুমটা দিচ্ছি। প্রতিদিনের মতো আমি আজকেও বলবো, যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিও প্রথমবার দেখে থাকো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনে ক্লিক করবে, যাতে ভিডিও আপলোড করা মাত্র সবার প্রথমে তোমার সামনে পৌঁছে যায়। তো বিস্কুটের ওপরে কালার দেওয়া আমার হয়ে গেছে। এখন নিয়েছি কিছু সাদা তিল, ঠিক আছে? এবার সাদা তিলগুলো আমরা এইভাবে বিস্কুটের ওপর থেকে দিয়ে দেব, যাতে বিস্কুটটা দেখতে খুব সুন্দর হয়, ঠিক আছে? আর এটা অপশনাল, যদি না থাকে হাতের কাছে দেওয়ার কোনো দরকার নেই, শুধু জাস্ট আমি সাজানোর জন্য, বিস্কুটটাকে সুন্দর দেখানোর জন্য তিলগুলো দিয়ে দিচ্ছি।
আর এখন এর উপর থেকে দিয়ে দেবো কিছু পেস্তা। তিল আর ড্রাই ফ্রুট দুটোই কিন্তু অপশনাল বন্ধুরা, না থাকলে দেওয়ার দরকার নেই। আমি জাস্ট বিস্কুটটাকে খুব সুন্দরভাবে সাজাতে চাইছি, তাই আমি এইগুলো ব্যবহার করছি। এবার একটু আঙুল দিয়ে এইগুলোকে চেপে চেপে দেব যাতে বিস্কুটের মধ্যে লেগে থাকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বিস্কুটগুলোকে আমার খুব সুন্দরভাবে সাজিয়ে নেওয়া হয়ে গেছে। তো চলো এইগুলোকে এবার বেক করে ফেলি। আমি আগে থেকে কড়াইটাকে ফ্রি হিট করে নিয়েছি সাত থেকে আট মিনিট। এখন এর মধ্যে দিয়ে দেবো একটা স্ট্যান্ড, খুব সাবধানে দেবে। এখন এর মধ্যে আমি বিস্কুটের থালাটাকে বসিয়ে দেব। এবার ঢাকনা দিয়ে খুব ভালো করে ঢেকে আমরা বেক করে নেব চল্লিশ মিনিট। এখন চল্লিশ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিলাম। আর আমার এখানে বলার কিছুই নেই বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যে বিস্কুটগুলো কত সুন্দর হয়েছে, চোখ জুড়িয়ে যাচ্ছে, জাস্ট অসাধারণ হয়েছে। এখন আমরা কড়াই থেকে নামিয়ে নেব। এ দেখো, মানে এত সুন্দর হবে আমি নিজেও ভাবতে পারিনি যে এতটা সুন্দর হবে বিস্কুটগুলো। এখন এই বিস্কুটগুলোকে আমাদের ঠান্ডা করে নিতে হবে, গরম অবস্থায় বিস্কুটগুলো তুলতে যাবে না। আর প্রত্যেকটা বিস্কুট কত সুন্দরভাবে বেক হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ, একেবারে দোকানের মতো। আমি তো বলবো দোকানের থেকেও অনেক অনেক বেশি ভালো দেখতে হয়েছে। বন্ধুরা আজকে আমি তোমাদের রিকোয়েস্ট করছি, প্লিজ রেসিপিটাকে তোমরা শেয়ার করো, কেউ তো অন্তত শেয়ার করো যাতে প্রত্যেকের কাছে এই রেসিপিটা পৌঁছে যায়। সকাল বিকালের চায়ের আড্ডাকে জমিয়ে দিতে যদি এরকম একটা বিস্কুট থাকে তাহলে তো আর কথাই হয় না। আমি এখান থেকে একটা বিস্কুট তোমাদের ভেঙে দেখাচ্ছি, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে কতটা পারফেক্ট হয়েছে। আমার এখানে বলার কিচ্ছুই নেই, তোমরা কমেন্ট করে জানাও যে আজকের বিস্কুটটা কেমন হয়েছে।
দীর্ঘদিন পর শরীরটা আজ একটু ভালোর দিকে বন্ধুরা, তাই নতুন করে আবার রেসিপি দেওয়া শুরু করলাম। আজকে আমি বানাবো ফ্লাফি খাস্তা মদন বিস্কুট। খেতে দুর্দান্ত স্বাদ, আর এটা স্টোর করতে পারবে ছয় মাস পর্যন্ত। তাহলে বন্ধুরা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, একটু স্কিপ করবে না। তাহলে চলো রেসিপি শুরু করা যাক। সবার প্রথমে এরকম একটা থালা বা যে কোনো পাত্র নিয়ে নেবে, আর তার উপরে রেখে দেবো আমি একটা ছাঁকনি। আজকে আমি এক কাপ আটা দিয়ে এই বিস্কুটটাকে তৈরি করব। তোমরা চাইলে ময়দা দিয়েও বিস্কুটটা তৈরি করতে পারো। তো হালকা হাতে প্রথমে এইভাবে চেলে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি সুজি। সুজিটা মাত্র আমি এখানে তিন চামচ ব্যবহার করেছি। এক কাপ আটার জন্য এখানে তিন চামচ সুজি দিতে হবে। আর সাথেই দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখন এই সুজিটাকেও হালকা হাতে একটু চেলে নিতে হবে।
এবার লবণ, সুজি আর আটাটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই কাজটা কিন্তু অবশ্যই করবে, না হলে জায়গায় জায়গায় বেশি সুজি থেকে যাবে, আটার সাথে যদি না মিশে থাকে রেসিপিটাও পারফেক্ট হবে না। একদমই ইউনিক এবং সিক্রেট রেসিপি, অবশ্যই ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখো। আশা করছি আজকের রেসিপিও তোমাদের ভীষণ ভালো লাগবে। তো এখন এর মধ্যে দিয়ে দেব দু চামচ মতো ঘি। ঘিটাকে এবার ভালো করে মিশিয়ে ময়ান করতে হবে। তোমরা এখানে বলতেই পারো ঘিয়ের বদলে তেল দিতে পারবে কিনা, অবশ্যই তেল দিতে পারবে, তবে বিস্কুটের টেস্টের একটু তারতম্য তো হতেই হবে বন্ধুরা। তেল আর ঘি তো একই জিনিস নয়, ঘি দিলে টেস্টটা যেমন হবে, তেল দিলে টেস্টটা একটু কম হবে, কিন্তু হবে, বিস্কুটটা ভালোই হবে। তো ভালো করে এইভাবে দেখো ময়ান করে নিতে হবে। বন্ধুরা আজ কিন্তু এখনও আমি সম্পূর্ণ ভালো হয়ে উঠতে পারিনি, তারপরেও আমি তোমাদের রেসিপি উপহার দিয়ে যাচ্ছি। প্লিজ রেসিপিটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। ময়ান করার পর যখন দেখবে এরকম মুঠি পাকিয়ে যাচ্ছে, মুঠিটা ভেঙে যাচ্ছে না, তখন বুঝবে যে ময়ানটা সঠিকভাবে করা হয়েছে। আর বিশ্বাস করো বন্ধুরা, এই বিস্কুটটা খেতে যে এতটা মজার হয়, বাড়িতে যখন বানাবে তখনই বুঝতে পারবে। তো চলো এখন আমি এখানে এক বাটি চিনি আর এর জন্য দিয়ে দেবো এক বাটি জল। এখন চিনিটাকে মেল্ট করে একটা চিনির সিরাপ তৈরি করে দিতে হবে। এখানে শিরার কোনো তারপর বাঁধাতে হবে না, শুধু চিনিটাকে মেল্ট করে একটা ঘন সিরাপ তৈরি করতে হবে। আর সিরাপটা তৈরি হয়ে গেছে দেখো, ভীষণই সিক্রেট রেসিপি, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। এখন এই চিনির সিরাপটাকে ভালো করে ঠান্ডা করে নিতে হবে। তো দেখো বন্ধুরা, সিরাপটাকে আমরা ঠান্ডা করে নিয়েছি। আর অবশ্যই কিন্তু ঠান্ডা সিরাপ দিয়ে ডোটা মাখবে, কখনোই কিন্তু গরম সিরাপ দিয়ে ডোটা মাখতে যাবে না। এখানে আমি অল্প অল্প করে সিরাপ দিয়ে আমরা ডোটা মাখা শুরু করব। দেখো বন্ধুরা, সত্য অসুস্থতার মধ্যেও কিন্তু আমি তোমাদের পরস্পর ভিডিও আপলোড করে গেছি, তোমাদের সাথে ভিডিও শেয়ার করে গেছি। নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে আমি অসুস্থ, আর আগের ভিডিওগুলো দেখলে তোমরা বুঝতেই পারবে যে আমি কতটা অসুস্থতার মধ্যে দিয়েও তোমাদের আমি ভিডিও উপহার দিয়ে গেছি। প্লিজ বন্ধুরা, এর পরিবর্তে আমি মন থেকে চাইবো যে তোমরা আমার পাশে থেকো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। আর কথা বলতে বলতে আমাদের ডোটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন এই ডোটাকে রেস্টে রেখে দেবো তিরিশ মিনিট। অবশ্যই কিন্তু তিরিশ মিনিট রেস্টে রাখবে। তো বন্ধুরা ফিরে আসলাম পুরো তিরিশ মিনিট পর, আর এখন আমাদের ডোটা পুরো সেট হয়ে গেছে। এখন এই ডোটাকে আর একটু মেখে নেব, আর যাতে বিস্কুটের লেয়ারগুলো হয় তার জন্য একটা কাজ করতে হবে। এই কাজটা অবশ্যই কিন্তু করতে হবে, সেটা অবশ্যই আমি তোমাদের বলে দেবো কি করতে হবে। তো তোমরা ভিডিওতে একটু নজর দিলেই বুঝতে পারবে। আমি যেভাবে আটাটাকে ফোল্ড করছি নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো বন্ধুরা, তোমরা দেখেই বুঝতে পারছো। ঠিক এইভাবে ফোল্ড করতে হবে, আবার এইভাবে লম্বা করতে হবে, আবার এইভাবে ফোল্ড করতে হবে। বারবার করে যতবার তুমি করবে তোমার বিস্কুটের লেয়ারগুলো কিন্তু ততটাই ভালো হবে।
এখন আমাদের বিস্কুটগুলো তৈরি করতে হবে। এর জন্য আমি হাত দিয়ে প্রেস করে করে একটা রুটির আকার করে নিচ্ছি। আর রুটিটা কিন্তু অবশ্যই মোটা রাখতে হবে, ঠিক আছে? তো হাত দিয়ে চেপে চেপে আমি এরকম একটা রুটির আকার করে নিয়েছি। হালকা হাতে একটা বেলন দিয়ে এইভাবে বেলে নিতে হবে। অবশ্যই হালকা হাতে বেলবে, চাপ দিয়ে বেলতে যাবে না। বন্ধুরা, আশা করছি আজকের বিস্কুটের রেসিপিটা তোমাদের ভীষণ ভীষণই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে বন্ধুদের মধ্যে। আর কমেন্টে অবশ্যই জানাবে যে তুমি বিশ্বের কোথা থেকে আমার ভিডিওটা দেখছো। তো দেখো, একটা চাকু দিয়ে এখন আমি রুটিটা চারপাশ এইভাবে কেটে বাদ দিয়ে দিচ্ছি, যাতে বিস্কুটগুলো সমান মাপের হয়। আমি কোনো এবড়ো খেবড়ো বিস্কুট আজকে বানাবো না, সমান মাপের বিস্কুট আমি তৈরি করব। এর জন্য আমি বিস্কুটগুলো কেটে নিচ্ছি। আর কিভাবে কাটছি তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো বন্ধুরা। আর যদি আমার ভিডিও দেখতে কোনো নতুন বন্ধু এসে থাকো, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনে ক্লিক করবে, যাতে আমার প্রত্যেকটা ভিডিও সবার আগে তোমার সামনে পৌঁছে যায়। তো দেখো বন্ধুরা, এখন ছোট্ট ছোট্ট করে বিস্কুটগুলো আমি কেটে নিচ্ছি। তোমরা চাইলে বিস্কুটের ডিজাইনটা অন্যও করতে পারো, মানে অন্যরকম করতে পারো। তো আজকে আমি ছোট ছোট মানে ছোট গজার সাইজের বিস্কুট আমি তৈরি করে নিচ্ছি, ঠিক আছে? আর বন্ধুরা, বিস্কুটগুলো কতটা সুন্দর হয়েছে দেখো, দারুণ দেখাচ্ছে বিস্কুটগুলো। আর এগুলো ভাজার পর কিন্তু ডবল হয়ে যাবে ফুলে, এর জন্য যদিও বা এখন ছোট্ট দেখাচ্ছে, পরে কিন্তু ফুলে বড় হয়ে যাবে। তো প্রত্যেকটা বিস্কুট তুলে আমি একটা থালার মধ্যে রেখে দিচ্ছি। আর এই দেখো কত সুন্দর দেখাচ্ছে। আর বাকি যে কাটিং অংশগুলো রয়েছে এগুলো দিয়েও আমরা বিস্কুট তৈরি করে নেব। যেহেতু এখানে ময়ান করা রয়েছে আটাতে, কোনো সমস্যা হবে না। এখান থেকে আমি চারটে বিস্কুট ইজিলি তৈরি করে নিতে পারবো। তো এই দেখো বন্ধুরা, কত সুন্দর বিস্কুট আমরা কেটে নিয়েছি। প্রত্যেকটা বিস্কুট কত সুন্দর হয়েছে। তো চলো এখন ভেজে ফেলি। আমি কড়াইতে তেল দিয়েছি, আর এই বিস্কুট ভাজার ক্ষেত্রে তেলের হিটটা অবশ্যই নজরে রাখবে। একদম কিন্তু হাই হিটে বিস্কুটগুলো ভাজা যাবে না। যখন এরকম একটা আটার টুকরো দেবে, বুদবুদগুলো যদি খুব মানে অল্প অল্প করে ওঠে আর এই আটার টুকরোটা ভেসে উঠতে সময় নেয়, তখনই বুঝবে যে বিস্কুটটা ভাজার পক্ষে তেলটা একদমই পারফেক্ট গরম, ঠিক আছে? আর গ্যাসের আঁচটাকে একদম লোতে রেখে তখন একে একে বিস্কুটগুলো দিয়ে দিতে হবে। বিস্কুটগুলো দেওয়ার এক মিনিট পর্যন্ত কিন্তু একদম লো আঁচে বিস্কুটগুলো একটু নাড়াচাড়া করে নিতে হবে। এই ছোট্ট ছোট্ট টিপসগুলো অবশ্যই ফলো করবে বন্ধুরা। তো এক মিনিট ধরে আমরা বিস্কুটগুলো একটু চালিয়ে নিয়েছি লো ফ্লেমে। এখন মিডিয়াম ফ্লেমে রেখে বিস্কুটগুলোকে ভেজে নিতে হবে। আর মাঝে মধ্যে কিন্তু বিস্কুটগুলো নাড়া দিতে হবে, নাহলে একটা পাশ লাল হবে, অন্য পাশ সাদা থেকে যাবে। আর দেখো লেয়ারগুলো দেখা যেতে শুরু করেছে। আর এই বিস্কুটগুলো কতক্ষণ ধরে ভাজতে হবে সেটাও আমি তোমাদের বলে দিচ্ছি। তো অনবরত এইভাবে নাড়তে হবে।
তো অনবরত নাড়তে নাড়তে আমরা পুরো পাক্কা ন মিনিট মতো এই বিস্কুটগুলোকে ভেজে নিয়েছি। আর যেহেতু বন্ধুরা আমি আজকে বলেছি যে বিস্কুটটা হবে খাস্তা, বাট একদম ভেতরের পোর্শনটা হবে রসালো, তো এরকম যদি বিস্কুট করতে চাও তাহলে আট থেকে ন মিনিট ভাজবে। আর যদি তুমি সম্পূর্ণভাবে খাস্তা করতে চাও তাহলে পাক্কা দশ মিনিট ধরে বিস্কুটগুলো ভেজে নিতে হবে, ঠিক আছে? তো দেখো একে একে আমি তেল থেকে বিস্কুটগুলো তুলে নিচ্ছি, আর লেয়ারগুলো কত সুন্দর দেখাচ্ছে তোমরা নিশ্চয়ই ক্যামেরাতেই বুঝতে পারছো। এখন এই বিস্কুটগুলোকে আমরা তেল থেকে তুলে নিচ্ছি। প্রত্যেকটা বিস্কুট কতটা সুন্দর হয়েছে। তো প্রথমে আমি এরকম একটা পেপারের উপরে বিস্কুটগুলো রেখে দেব যাতে তেলটা খুব শিগগিরই পেপারে টেনে যায়। এখন বিস্কুটগুলো সম্পূর্ণভাবে গরম রয়েছে, মানে হাত দিয়ে ঠিকঠাক মতো ধরাও যাচ্ছে না। লেয়ারগুলো কিন্তু কত সুন্দর বোঝা যাচ্ছে, তোমরা দেখলেই বুঝতে পারছো। তো বন্ধুরা বিস্কুটগুলো আমি সম্পূর্ণভাবে ঠান্ডা করে নিয়েছি, আর প্রত্যেকটা বিস্কুট কত সুন্দরভাবে ভাজা হয়েছে আর লেয়ারগুলো কত সুন্দর দেখা যাচ্ছে। এখন আমি একটা বিস্কুট তোমাদের ভেঙে দেখাচ্ছি। এই দেখো ভেতরটা কিন্তু রসালো আর বাইরেটা একদমই মুচমুচে, আর পুরো বিস্কুটটাই কিন্তু খাস্তা হয়েছে, মাঝের পোর্শনটা শুধু একটু রসালো রয়েছে, ঠিক আছে? এই দেখো। তো বন্ধুরা আজ এখানেই বিদায় নেবো, আবার দেখা হবে নতুন রেসিপির সাথে। কমেন্টে অবশ্যই জানিও আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। আর এই ঋতুতে সবাই কিন্তু খুবই সাবধানে।
হবে এমন মুখের মধ্যে দিলেই মাখনের মতো মিলিয়ে যাবে। আজকে আমি বানাবো এরকমই একটা বিস্কুট। বিস্কুট হবে খাস্তা, মুচমুচে আর সুস্বাদু। আর এই বিস্কুটটা তোমরা একবার বানিয়ে সারা শীত ভরে সংরক্ষণ করতে পারবে। আশা রাখছি প্রত্যেক দিনের মতো আজকের বিস্কুট রেসিপিও তোমাদের ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করবে। তো বন্ধুরা, বিস্কুট বানানোর জন্য মিক্সিং জারের মধ্যে আমি দিয়ে দেবো এক কাপ চিনি, আর সেই কাপ মেপে দিয়ে দেবো এক কাপ রিফাইন্ড অয়েল। পদ্ধতিটা একটু আলাদা, তবে খুবই সহজ। এখন এর মধ্যে দিয়ে দেব পাঁচ থেকে ছটি এলাচ। এখন এই সমগ্র উপকরণগুলোকে আমরা সুন্দর একটা পেস্ট তৈরি করে নেব। তো বন্ধুরা দেখো, খুব সুন্দর একটি পেস্ট তৈরি হয়ে গেছে। এখন আমরা এই বাটির মধ্যে ঢেলে নেব। আজকের বিস্কুটটা কিন্তু ভীষণ টেস্টি হতে চলেছে বন্ধুরা, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। এখন এর মধ্যে আমরা দিয়ে দেবো এক কাপ গমের আটা। তোমরা আটার পরিবর্তে ময়দা দিয়েও বিস্কুটটাকে তৈরি করতে পারো। এইভাবে হালকা হাতে প্রথমে আটাটাকে আমরা চেলে নেব, আর এর সাথেই দিয়ে দেব আমরা তিন ভাগের এক ভাগ বেসন। বেসনটা দিলে আমাদের বিস্কুটের কালারটা খুব সুন্দর আসবে আর খেতেও ভীষণ ভালো লাগবে। এখন এর মধ্যে দিয়ে দেব এক চামচ সুজি, মাত্র এক চামচ দেবে, এক চামচের বেশি দেবে না। দিয়ে দেবো সামান্য বেকিং পাউডার আর তার থেকেও অর্ধেক বেকিং সোডা, আর দিয়ে দেব সামান্য একটু লবণ। এবার আমাদের বিস্কুটের ডোটা তৈরি করে নিতে হবে। আরও একটা উপকরণ এখানে মেশাতে হবে, কিন্তু এই উপকরণগুলো আমরা একসাথে প্রথমে মিশিয়ে নেব।
বন্ধুরা, আশা করছি আজকের বিস্কুটের রেসিপিটা তোমাদের ভীষণই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। এখন এর মধ্যে দিয়ে দেবো পঞ্চাশ গ্রাম বাটার। তো বন্ধুরা, হাতের কাছে যদি বাটারটা না থাকে, বাটারের পরিবর্তে তোমরা তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিলেই হবে। তাছাড়া তোমরা এখানে ঘিয়ের ব্যবহারও করতে পারো। এবার বাটারটাকে খুব ভালো করে আটার সাথে এইভাবে মিশিয়ে নিতে হবে। এখানে আমাদের কোনো তেল, জল, দুধ কিছুই আর লাগবে না। এই দেখো, এরকম একটা ডো তৈরি হয়ে যাবে। আর ডোটা ঠিক কেমন হবে সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। ডোটা যদি ঠিকঠাক না হয় বিস্কুটগুলোও কিন্তু তোমরা ঠিকঠাক বানাতে পারবে না। এই দেখো, তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখলেই বুঝতে পারছো যে ডোটা ঠিক কেমন রাখতে হবে। হাত দিয়ে যখন এরকম করবে ফেটে ফেটে যাবে। ডোটা কিন্তু একেবারে সফট করবে না, সফট থেকে একটু যেন শক্ত হয়। এখন এই ডোটাকে আমরা রেস্টে রেখে দেবো পাক্কা দশ মিনিট। বিস্কুটগুলো তৈরি করার জন্য এখানে একটা থালার মধ্যে আমি অল্প একটু তেল নিয়েছি। তেলটাকে এইভাবে পুরো থালার মধ্যে ব্রাশ করে নিতে হবে। তো বন্ধুরা, দশ মিনিট হয়ে গেছে, এখন আমরা ঢাকনাটা খুলে নিচ্ছি। আর এখান থেকে অল্প অল্প করে ডো নিয়ে আমরা একটা একটা করে বিস্কুট তৈরি করে নেব। আর ডোটা ঠিক কেমন হয়েছে তোমরা বুঝতেই পারছো। ডোটা যেন কোনো মতেই একেবারে নরম না হয়ে যায়, তাহলে কিন্তু বিস্কুটগুলো তৈরি করতে পারবে না। মাঝ বরাবর একটু আঙুল দিয়ে এইভাবে একটু চেপে দিচ্ছি। এই দেখো, ঠিক এইভাবে ছোট্ট ছোট্ট করে বিস্কুটগুলো বানিয়ে নিতে হবে। এখন তোমাদের মনে হলেও যে বিস্কুটগুলো খুবই ছোট রয়েছে, মানে খুব ছোট হয়ে যাচ্ছে, যখন বিস্কুটগুলো আমরা বেক করব এর থেকে ফুলে কিন্তু ডাবল হয়ে যাবে। মাঝ বরাবর এরকম একটু জায়গা করে দেবে। এই দেখো, ঠিক এইভাবে। তোমরা অন্য ডিজাইন করতে পারো, চৌকা করতে পারো, লম্বা করতে পারো, কিন্তু আমি আজকে বিস্কুটগুলো এরকম গোলই তৈরি করব। তো বন্ধুরা, একে একে আমি বিস্কুটগুলো দেখো তৈরি করে নিয়েছি। এই যে দেখতে কত সুন্দর লাগছে। তো এখন আমরা বিস্কুটগুলোকে সাজিয়ে নেব। এখানে আমি কিছু আমন্ড বাদাম কুচি করে নিয়েছি। তোমরা চাইলে এখানে কাজু বাদাম বা কিশমিশ দিয়েও সাজিয়ে নিতে পারো, বা না সাজিয়েও বিস্কুটগুলোকে বেক করতে পারো। তো বন্ধুরা, বিস্কুটগুলো আমি সাজিয়ে নিয়েছি। তো চলো এখন বেক করে ফেলি। আমি আগে থেকে একটা কড়াইকে প্রিহিট হতে দিয়েছিলাম। প্রায় আমি আট মিনিট ধরে প্রিহিট করে নিয়েছি কড়াইটা। এখন এর মধ্যে আমরা বিস্কুটের থালাটা দিয়ে দেব। এখন আমরা একটা ঢাকনা দিয়ে ঢেকে বেক করব পুরোপুরি চল্লিশ মিনিট। তো বন্ধুরা, চল্লিশ মিনিট পরে আমি এখন ঢাকনাটা খুলে নিচ্ছি। কি সুন্দর হয়েছে দেখতে বিস্কুটগুলো, তোমরা দেখতেই পাচ্ছ একেবারে ফুলে কিন্তু বড় বড় হয়ে গেছে। এখন এই বিস্কুটগুলোকে আমরা ঠান্ডা করে নেব। গরম অবস্থায় কিন্তু বিস্কুটগুলো নামাতে যাবে না, তাহলে ভেঙে যেতে পারে। বন্ধুরা, সকালে হোক বা বিকালে এক কাপ চা বা কফির সাথে যদি এরকম একটা বিস্কুট পাওয়া যায় তাহলে কিন্তু আসর জমেই যাবে। আর নিজের হাতে তৈরি বিস্কুট খেতে কিন্তু আলাদাই একটা আমেজ। আর বিস্কুটগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার থেকেও বেশি মজার। প্রত্যেকটা বিস্কুট দেখো খুব সুন্দর লাগছে দেখতে। আর এর পেছনটা কিন্তু একেবারেই বাজারের বিস্কুটের মতো হয়েছে। এই দেখো।
এখন একটা বিস্কুট তোমাদের আমি ভেঙে দেখাচ্ছি যে ভেতর থেকে কতটা পারফেক্ট হয়েছে। এটা কিন্তু মুখে দিলে একেবারেই মাখনের মতো গলে যাবে। আর হাতের মধ্যে নিয়ে আমি তোমাদের ভেঙে দেখাচ্ছি, একেবারেই কিন্তু গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। বন্ধুরা, আশা করছি আজকের বিস্কুটের রেসিপিটা তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে। যদি চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজ এখানেই বিদায় নেব, আবার আসবো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। নমস্কার।